আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে ছোট্ট একটি আমলের কথা বলবো, যে আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যত বড় কঠিন রোগ হোক না কেন, রোগে আক্রান্ত হচ্ছেন, অনেকদিন ঘরের মধ্যে বসে আছে, অনেকে আছে, এমন রোগ হলে আল্লাহ রব্বুল আলামিন এই আমলটি, ছোট্ট এই আমলটি করার উসিলায় আল্লাহ আপনাকে রোগ থেকে হেফাজত করবেন, মুক্ত দান করবেন, মুক্তি দান করবেন। এই আমলটি একদমই ছোট আমল, আপনি যে কোনো সময় আমলটি করতে পারবেন। রাস্তা হাঁটতেছেন, বাজারে হাঁটতেছেন, বা বসে আছেন, বা কাজকর্ম করতেছেন, এই আমলটি আপনি করতে পারবেন। এই আমলটি হলো ইয়া আল্লাহু ইয়া রহিমু। আমি আবার বলছি, ইয়া আল্লাহু ইয়া রহিমু, ইয়া আল্লাহু ইয়া রহিমু, ইয়া আল্লাহু ইয়া রহিমু। শুদ্ধ করে বলতে হবে ইয়া আল্লাহ। আল্লাহ যখন বলবেন দুই ঠোঁট, এই যে আল্লাহ, লাম এটাকে লহ বলতে হবে, আল্লাহ বলা যাবে না। আল্লাহ এটা হচ্ছে শুদ্ধ। ইয়া আল্লাহু ইয়া রহিমু, বড় হা। তাহলে ইয়া আল্লাহু ইয়া রহিমু শুদ্ধ করে এই আমলটা পড়বেন, আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রোগ ব্যাধি থেকে হেফাজত করবেন। রোগ ব্যাধি আসতেছে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর গায়েবী মদত দিয়ে সাহায্য করে আপনার রোগটা আর আসার আগে ক্লিয়ার করে দেবেন, ভালো করে দেবেন ইনশাআল্লাহ। এই আমলটি অনেক বিজ্ঞ আলেম, মুফতি, মুহাদ্দিস, আল্লাহর ওলিরা এই আমলটা দিয়ে থাকেন। এবং কি যারা অনেক সময় দেখা যায় অনেক এমনও ঘটনা ঘটেছে যে অনেক রোগ অনেক দিন দীর্ঘ অনেক দিন পর্যন্ত উনি ঘরের মধ্যে রোগে আক্রান্ত হয়ে আছে। তো একজন আলেমের কাছে গেল, আলেম মানে এরকম ঘটনা হয়েছে, এরকম প্রমাণও আছে, ওনার কাছে বুঝে বললো, হুজুর একটা আমাকে একটু দোয়া কালাম পড়ে কিছু ঝাড়ফুঁক কোনো কিছু করেন। হুজুর বলতেছে ঝাড়ফুঁকের পাশাপাশি হুজুর একটু তেল পাওয়া পানি পাওয়া দিল, এরপরে পাশাপাশি বলতেছে আপনি এটা করেন, ঠিক আছে। এটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করেছেন, মুক্ত করেছেন। অসুস্থ মানুষ কিন্তু ওষুধ খেয়েছেন, কাজ হয় না, কাজ নেই, ওষুধও খাইতেছেন, এই আমলটা করেছেন, আল্লাহ সমাধান করে দিয়েছেন, ঠিক আছে। তো ওষুধ হচ্ছে রোগ, ওষুধ হচ্ছে আল্লাহ তাআলা রোগের ওষুধের মাধ্যমে আল্লাহ হেফাজত করবেন। তবে দাওয়ার সাথে দোয়াও লাগে। তার জন্য আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে ওই ওষুধ খাওয়ার পাশাপাশি এই আমলটা করলে দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরোগ্য দান করবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা এই আমলটা করি, ইয়া আল্লাহু ইয়া রহিমু। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোন ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন আপনার ফ্রেন্ডের মাধ্যমে, তারা যেন এই বিষয়টা জানতে পারে। যদি ভিডিও শেয়ার করতে আপনাদের অসুবিধা হয় লাগবে না। আপনি আপনার ফ্রেন্ড বন্ধুদেরকে সবাইকে বলুন যে ইয়া আল্লাহ ইয়া রহিমু এই আমলটি করলে এ এ উপকার, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।